প্রিয় বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে।
আসলে এমনিতে ধরবো, তার বাড়ি যাওয়া লাগে। একটা বাজে, পৌনে একটা বাজে।
ভাই কোন যাচ্ছেন?
যাচ্ছি তো বাজারে ভাই, এই যে ডিম কেনার জন্যে,
এ দে সর, গোসল করবো, খাবো। ওরে আমারে দে সর, সর না, ব্যস্ত হতে হবে আজকে, তাড়াতাড়ি খেয়ে চলে আসবি।
এই যে ডিমের খাসি নিছি ডিম কেনার জন্য।
না না,
যাই
তা মাছ টাছ কিনবেন না?
বাড়ি যাবো, গোসল করবো, খাবো, বেরোবো।
মাছ টাছও কিনবো, মাছ টাছ তো ফ্রিজে আছে।
আল্লাহ, দেড় ঘন্টা ফুল। তারপরে বাড়ি যাবো, কাস্টম কেটে যাবো। সর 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 সর।
করে ওই করে টানা টানা।
না, জুতো জুতো কত নিয়ে।
তো বাজারে ঢুকতে না ঢুকতেই দোকানদারকে ঝটপট অর্ডার দিয়ে দিলাম এক খাসি ডিমের জন্য। ডিমের দাম জিজ্ঞাসা করলাম, দোকানদার ভাই বলল এক খাসি ডিমের দাম তিনশো তিরিশ টাকা। তো আমি সাথে সাথে বললাম যে আমা আমাকে এক খাসি দেন। ভাই অনেক ভালো মানুষ, খুব ভালো ডিম বেছে বেছে দিয়েছে আমাকে। মুরগি তো আবার ইদানিং ছোট ছোট ডিম পারে, আমাকে একটু ভালো করে বেছে বড় বড় ডিমই দিয়েছে। আর বাজারটা অনেক সুন্দর, বাজারে সব কিছুই পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।